Hello guys, welcome back to my new video. কেমন আছো? আবার চলে এসেছি এক কাপ চায়ের সঙ্গে। তোমরা আমার ব্লগ আর দেখো না কেন? আগে যত ভিউজ হতো এখন আর হচ্ছে না। তোমরা বেশি বেশি করে ব্লগ দেখবে না আর কি হবে? আর আমারও ভিডিও করতে ইচ্ছা করে না যখন তোমরা আমি কোনো সাপোর্ট পাই না। তোমরা প্লিজ একটু সাপোর্ট করো, তবে তো আমার উৎসাহ জাগবে। কি আর তোমরা ভাবছো হয়তো আমি ভিডিও না করলে কী বা করবো। এই দেখো একটা বেরো, এটাকে এই বেরোকে অনেক জায়গায় কুচেও বলে, তোমাদের ওখানে কি বলে সেটা আমার কমেন্টে বলবে। আজকের একটা স্পেশাল দিন, চলো দেখাচ্ছি। আসলে আমরা আজকে ফ্রিতে খাবার খাবো, সব দেখাচ্ছি তোমাদের, চলো। আর আমি এখন পড়ে নিচ্ছি, কারণ সামনে কয়েকদিন পরেই পরীক্ষা, আর পরীক্ষা কয়েকদিন হয়তো ব্লগ দিতে পারবো না, কিন্তু তোমরা আমার চ্যানেলে থাকো, হয়তো দেবো যেগুলো মানে আমার আগে করা আছে। তারপরে আমি আমার ফোনের চার্জ নেই বলে আমি আমার দিদার ফোন থেকে ব্লগ করে রেডি হয়ে সোজা চলে যাচ্ছি একটা জায়গায়। চলো তোমাদের দেখাচ্ছি। আমি যাচ্ছি একটা নিমন্ত্রণ বাড়িতে, একজনের ছাদ পড়েছে, তারই বাড়িতে যাচ্ছি। ছাদ মানে ছাদ তৈরি হয়েছে নতুন। এখানে এসে দেখলাম দিদা তো আগে থেকে আছে। তারপরে আমি চলে গেলাম, গিয়ে দেখলাম ছাদটা কী হয়েছে, দেখলাম যে ভালোই হয়েছে। তারপরে ভাত ডাল কত কী না ছিল, তবে বিয়েবাড়ির মতো নয়, কিন্তু খুব সুন্দর ছিল। আর ভাত ডাল মাংস মাছ সবই ছিল প্রায়। তোমরা দেখতে থাকো আর এনজয় করতে থাকো। আর প্লিজ তোমরা একটু লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করো। আমার পড়া ছিল তাই আমি তাড়াতাড়ি চলে এলাম। চলে চলে গিয়ে তাড়াতাড়ি চলে গেলাম পিসির বাড়ি, কারণ আজকে আমার পড়া আছে, আর পড়ার দিন মিস করা যাবে না, কারণ সামনেই এক্সাম। তারপরে আমি চলে গেলাম আমার পিসির বাড়ি। আজকের ব্লগটা।